হাই বন্ধুরা, এই যে আমরা আসছিলাম আমাদের ভিডিও শুট করতে। এই যে মাঠের ভিতরে আমরা শুট করতে গিয়েছিলাম। এই যে আমার পুরা টিম, তারাও শুট টুট করে এই যে যাচ্ছে। একটু হাই দাও। হ্যাঁ, এই যে আমাদের শুটিং শেষে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছে। এই যে আমার একটা অডিয়েন্স, এ খুবই একটা ভালো কমেডিয়ান। তো দেখেন কত কষ্ট করতে হয় আমাদের শুটিংয়ে, কত কাদার ভিতর দিয়ে যেতে হয়। তাও আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি আমরা সব সময়, যাতে আপনাদের মনটা ভালো হয় বিনোদনের। এই যে এটা আমার ভাই, এইটা হলো আমাদের বড় ভাই, খুবই সে অ্যাক্টিভ একটা শুটিংয়ের কাপড় গুছাচ্ছে। ওই যে আমাদের সব অডিয়েন্সরা দেখেন আমরা কোন জঙ্গলের ভিতরে আমরা ভিডিও বানাই, যাতে আমাদের ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে খুব ভালো লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ তো সবারই ভালো লাগে, সবুজ দেখতে কার না ভালো লাগে বলেন? যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ।
আমাকে তো ক্যামেরায় পাই না।
এই যে এটা আমাদের লাল গেঞ্জি, এটা আমাদের ভাই, ইনি সবসময় আমাদের ক্যামেরায় সেই ক্যামেরাম্যান, ক্যামেরা এত সুন্দর নিপুণভাবে ক্যামেরা ধরে, সে আমাদের ভিডিওটা আপনাদের সামনে খুবই ভালোভাবে ফুটিয়ে তোলে। তারপরে এই যে আমাদের সানোয়ার আঙ্কেল,
আমাদের ডিরেক্টর,
সানোয়ার আঙ্কেল আমাদের কাকু, এই যে আমাদের ডিরেক্টর, ইনি সবসময় ডিরেকশন দেয়।
ডিরেক্টর।
আর এই যে আমাদের বড় ভাই, ঠিক আছে, বোগান্ডা। তারপরে এই যে আমাদের আশরাফুল কাকু, একটু হাই বলে দাও,
টিমের একটা অন্যতম সদস্য।
টিমের অন্যতম সদস্য।
কত
এই যে বন্ধু, আমি কিন্তু এই ক্যামেরা ধরছি, কারণ ক্যামেরার পিছনে আমি আছি ওদের সবাইকে দেখানোর জন্য। তা আপনারা দেখেন কোথায় না কোথায় আমরা ভিডিও বানাই। আমাদের ভিডিওর সাথে আপনারা সবসময় থাকবেন। আমাদের চ্যানেলের নাম হলো বর্ডার ফান, সেটা আমাদের হলো ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সবার মানে আমন্ত্রণ এবং শুভেচ্ছা, কারণ আপনাদের যদি আপনারা আমাদের সাবস্ক্রাইব না দেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা যত সাবস্ক্রাইব দেবেন তত আমাদের জন্য ভালো এবং আমাদের ভিডিও অনেকজনের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আমরা কোথায় যাই ভিডিও করতে, দেখেন একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, সেই ভিডিওটা এডিটিং করে তারপরে আমরা ছাড়ি যাতে মানুষের কাছে ভালো লাগে। এই যে দেখেন এই গলির ভিতরে যাচ্ছে, আমরা কোথায় গিয়েছিলাম দেখেছেন কত জঙ্গলের ভিতরে। এই যে গলির ভিতর দিয়ে ভিতর দিয়ে আমাদের যেতে হয়।
3 মিনিট হয়েছে
না। এই যে আমাদের পুরো অডিয়েন্স কাদার ভিতরে, এই যে হাঁস হাঁস টাস নিয়ে <laughs> দেখেন। তো অডিয়েন্সরা আপনাদের শুটিংয়ের মালপত্র এই যে নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা প্রায় চলে এসেছি রাস্তার কাছাকাছি।
আমাদের শুটিং এর সব।
তা রাখলাম বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।